তো hey guys, welcome back to my channel the Kaushik studio. তো আজকে আমি কোথায় যেতে চলেছি? আজকে আমি যেতে চলেছি হচ্ছে নৈহাটি, নৈহাটি বড় মায়ের মন্দিরে। কারণ আজকে ছিল অমাবস্যা আর আজকে পুজো দেওয়ার খুব ভালো দিন ছিল, তাই আমরা গেছিলাম সবাই মিলে বড় মাকে পুজো দেওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি বড় মার কাছে যাওয়া পর্যন্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন পৌঁছে গেছি নৈহাটি বড় মায়ের মন্দিরে।
এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
আজকে অমাবস্যা বলে ভিড়টা দেখেছেন আপনারা? ভিড়টা আপনারা একবার দেখুন। খুব আজকে ভালো দিন ছিল পুজো দেওয়ার জন্য।
শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা, তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন বড় মাকে পুজো দেওয়ার জন্য কত লাইন। কারণ আজকে ডাইরেক্ট পুজো দেওয়া যাচ্ছিল না, কারণ বড় মাকে সাজিয়ে বিকালবেলা পুজোতে বসানো হবে তার জন্য, এবং তার জন্য মন্দিরের বাইরেই আপনার ডালা ফালা সব নিয়ে নিচ্ছিল এবং সবাই পুজো দেওয়ার জন্য লাইনে দিয়েছিল শুধু মাকে দর্শন করবে বলে। পুজো আপনার ওখানে ডালা দিয়ে সন্ধ্যাবেলা পুজোয় বসবে ঠাকুরমশাই, তখন সবার নামগোত্র বলে পুজো দেওয়া হবে।
প্রতিচ্ছবি। জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী।
এবং ঠিক এই মুহূর্তেই আমরা পুজো দিয়ে বেরালাম এবং আমরা এই মুহূর্তে যাচ্ছি গঙ্গার পাড়ে, কারণ গঙ্গার পাড়েই মাকে বিসর্জন দেওয়া হয়। সেই গঙ্গার পাড়ে একটুখানি ঘুরতে গেছিলাম এবং গঙ্গার পাড়টা আপনাদের আমি দেখাচ্ছি। গঙ্গার পাড়টা অপরূপ, একদম অপরূপ সুন্দর। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিই, আপনারা যদি চার চাকা বা বড় গাড়ি নিয়ে আসেন তাহলে সেই গাড়িটিকে গঙ্গার পাড়েই পার্কিংয়ের জায়গা করা হয়েছে, সেখানেই আপনাদের গাড়ি রাখতে হবে, কারণ রাস্তার উপরে অনেক দোকান, ওখানে গাড়ি রাখা যাবে না। তো গাইস, এতটাই ছিল আমার ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আমার এটি খুব নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। ধন্যবাদ।